অসুখী মানুষের আচরণ, হাসির আড়ালের গল্প। অসুখী মানুষকে চেনা খুব সহজ নয়। তারা হাসি মুখে চলাফেরা করে, কথা বলে, কাজ করে, কিন্তু ভেতরে ভেতরে তারা ভেঙে পড়ছে। হাসির আড়ালে তারা লুকিয়ে রাখে কষ্ট, একাকিত্ব আর না বলা হাজারো কথা। অসুখী মানুষের কিছু আচরণ ধীরে ধীরে প্রকাশ পায়। তারা ছোট ছোট কথায় রেগে যায় বা মন খারাপ করে ফেলে, হঠাৎ চুপ হয়ে যায়, কারণ তারা জানে বললেও কেউ বুঝবে না। অন্যের সুখে অভিনয় করে হাসে, কিন্তু নিজের ভেতর এক শূন্যতা অনুভব করে। তারা সামাজিক মাধ্যমে অনেক সক্রিয় থাকতে পারে, কিন্তু বাস্তবে মানুষের সাথে সম্পর্ক কমিয়ে দেয়। কারো কাছে মন খুলে বলতে চাইলেও ভয় পায়, হয়তো কেউ বিচার করবে বা কেউ গুরুত্ব দিবে না। অসুখী মানুষ অনেক সময় নিজের সাফল্যকে ছোট করে দেখে, ভাবে আমি কিছুই পারিনি। তাদের মধ্যে এক ধরনের অবিশ্বাস জন্মায়, নিজের ওপরও মানুষের ওপরও। তাই যদি কারো মধ্যে এই লক্ষণগুলো দেখতে পান, তাড়াহুড়ো করে বিচার করবেন না। হয়তো আপনার একটু মনোযোগ, একটুখানি সহানুভূতি আর একটি আন্তরিক কথা তার জীবনে নতুন আলো এনে দিতে পারে। সব হাসি সুখের নয়, কখনো কখনো তা সাহায্যের নীরব ডাক।